আর একটা জিনিস ফলো করো তোমরা, দেখো এই দেখো কত সুন্দর ফুল। কিন্তু আমার মেয়ে প্রতিদিন এই যে এই পাশ দিয়ে আসবে, এই যে ওই যে আমাদের ঘরের সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই পাশ দিয়ে আসবে। এখানে তো গেটটা, এটা বাঁশের গেটটা বন্ধ করে রেখে দিই, আর এই পাশ দিয়ে আসবে, এখানে যত ফুল আছে সব ছিঁড়ে আমার মেয়ে, নাহলে আরও এতদিন অনেক ফুল ফুটতো। Hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আর একটু ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে দেখো, আজকের ওয়েদারটা অতটা ভালো নেই, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার। দেখছিস দেখছিস দেখছিস, ঠিকই আছে, পড়ছো ভালো হয়েছে। না কোথায় লাগছে, কোথায় লাগছে, কোথায় লাগছে? ও হয়েছে, ও বাবা, না তা আপনি দিক, আপনি দিক, ঠিক হয়ে গেছে, ভালো হয়ে গেছে। এখন এখন মেয়েটা পড়ে যাই তো রে। ঢুসু দাও এখানে, ঢুসু দাও। তো বন্ধুরা আকাশের অবস্থা একদমই ভালো না। আর এখানে আমি আর আমার মেয়ে। মা তুমি পড়ে গেছো? কোথায় ব্যথা হয়েছে? এইখানে ব্যথা পড়ছে? ও ঠিক আছে। তো বন্ধুরা কি করছি না করছি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আমার স্নান টান সব হয়ে গেছে, আমি সব কাজ টাজ করে স্নান করলাম। এখন আমি রান্না করব। তো হচ্ছে ঠাকুর দিব আগে, তাই ভাবলাম আগে ভিডিওতে একটু কথা বলে নিই, তার জন্যই আসলাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Jagannath Jai Jai Radha Krishna Jai Sadhu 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 Sagar Krishna Sagar Sagar.
আর এই যে আমাদের, তো বন্ধুরা আমি কি করছি না করছি সম্পূর্ণটা দেখতে থাকো। তো বন্ধুরা আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, স্নান টান করে ভালোই লাগছিল না, ঘুমিয়ে পড়েছিলাম রান্না বান্না করে খাওয়া দাওয়া করে, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, নাহলে কন্টিনিউ করতে পারি। আর এখন দেখো বিকেল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো আমার পিছনের ভিউটা একবার দেখো, চারিপাশটা সবুজে সবুজ, খুব সুন্দর একটা ধান টান লাগাইছে। যখন ধান হয় তখন দেখাবো। কিন্তু দেখো আমার এখন ভাবলাম একটু হাঁটবো মেয়েকে নিয়ে, কিন্তু মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। এই দেখো আমার মেয়ে এইভাবে ঘুমায় রাত্রিবেলা। আমি এটা কালকে করতে চাইছি কিন্তু পারিনি। দেখো ওর ঘুমানোর স্টাইলটা দেখো, এইভাবে কেউ ঘুমায়? কিন্তু ওকে ঠিক করতে যাও এখনই আবার কান্নাকাটি শুরু করে দেবে। মানে ওর বাবা বলে ও যেরকমভাবে শান্তি পায় সেরকমভাবে ঘুমাক, খালি বিছানা থেকে না পড়ে গেলেই হইলো। ঠিক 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 ঠিক। এই আমার বর বলে কি যে টিকটিকি নিয়ে গিয়ে হচ্ছে মিথ্যে কথাতে বেশি ঠিক ঠিক করে। তো এখন আমি এটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, টিকটিকিটা ঠিক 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 করলো। তো দেখো আমি কি করছি না করছি সবই শেয়ার করবো তোমাদের সাথে। আর দেখো আমার ভিডিওগুলো না এই ধরনেরই হবে, কারণ আমি বাড়িতেই সবসময় থাকি, আর ব্লগ ভিডিও তো এরকমই হয়, মানে যেটাই করবো সেটাই শেয়ার করবো, তাই না? যখন কোথাও যাবো তখন অন্য কিছু শেয়ার করবো।
আর দেখো বন্ধুরা, এই আমাদের, এটাকে আমি সাদা ফুলই বলি, দাঁড়াও দাঁড়াও বলার কারণটা এতক্ষণ হয়তো বুঝতে পারবে। এই যে, এই দেখো গাছটাতে ফুলে ফুল, সাদা সাদা ফুল সব ভর্তি। হুম হুম কি সুন্দর লাগছে না দেখতে। কিন্তু এই ফুলটার নাম কি আমি জানি না। আমাদের বাড়িতে অনেকগুলো গাছ আছে। আর আমার মেয়েকে এইভাবে কানে গুঁজে দিলে ও বেশ ভালো করে থাকে। মেয়ে বলে মা ঢকো ঢকো। আর এখানে একটা জবা ফুলের গাছ রয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, এই রাস্তাটা দিয়ে সবাই ঢোকে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। এই যে এই গাছগুলো, এই সাদা ফুলের গাছগুলো দেখো লাইন লাইন করে লাগিয়েছে। সকালে ভোরে আসে মানুষ তুলে নিয়ে যায়, কিন্তু তবুও অনেক অনেক ফুল থাকে, দেখতেই পারছো। এটা আমাদের বাড়িটা, এইটা আমাদের বাড়ির ঢোকার গেট। আর এই দেখো না, হাওয়া, ওদিন হাওয়া দিয়েছে এমন, সবকিছু খুলে মুলে শেষ হয়ে গেছে। আর আমার মেয়ে না উঠলে পর্যন্ত আমাকে এইভাবেই বাড়ির আশেপাশে থাকতে হবে, একটু দূরেও যাওয়া যাবে না হাঁটতে হাঁটতে, নয়তো মেয়ে উঠে যাবে আর আমি শুনতেও পাবো না। আর দেখো বন্ধুরা, একটা জিনিস দেখে, আমাদের বাড়ির সামনে দিয়ে ছোট্ট একটা ক্যালেন গেছে, ওটাকে আমরা ক্যালেনই বলি, তোমরা কে কি বলো আমি জানি না। চলো ওটা তোমাদের সাথে শেয়ার করি, দেখাই আর কি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে ক্যালেনটা। আর ভিডিওটা একটু দূর থেকে জুম করলে ভালো হইতো। এটা হচ্ছে ক্যালেনটা, এটা হচ্ছে ওই পাশের রাস্তাটা, আর এটা হচ্ছে এই পাশের রাস্তাটা, দেখতেই পাচ্ছ এইরকম ক্যালেনটা। এতক্ষণ ভিডিওটা ঠিক করছি, দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ির সামনে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। এ বাড়ির বেড়াগুলো পুরো ভাঙাচোরা ভাঙে গেছে, গরিব মানুষ তো এরকমই হবে। আর এই যে ক্যালেন্ডার, এটা অনেকটা দূর গেছে, অনেক দূর। আর এই যে ক্যালেন্ডারের সামনে থেকে এখান দিয়ে নামলাম, এখানে আমরা মুশ ফেলি, মানে ছাই ফেলি, ছাই, উনুনের ছাই, কোথাকার মাটি বেশি হলে মানে ঘরটা জ্বাললে যেটুকু মাটি, মাটির ঘর মুছি, মানে সব এখানেই ফেলি, ঘোল মোল সব। আর এখানে পাথর রয়েছে। আর একটা জিনিস ফলো করো তোমরা, দেখো এই দেখো কত সুন্দর ফুল। কিন্তু আমার মেয়ে প্রতিদিন এই যে এই পাশ দিয়ে আসবে, এই যে ওই যে আমাদের ঘরের সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই পাশ দিয়ে আসবে। এখানে তো গেটটা, এটা বাঁশের গেটটা বন্ধ করে রেখে দিই। আর এই পাশ দিয়ে আসবে, এখানে যত ফুল আছে সব ছিঁড়ে আমার মেয়ে, তাহলে আরও এতদিন অনেক ফুল ফুটতো। তো বন্ধুরা, আমার ঘরে মানে অত লাইট ফাইট নেই, তার জন্য তো ভালো ক্যামেরা হবে না। আর এখানে দেখো আমরা চা নিয়ে নিয়েছি, আমার মেয়ে চা খাচ্ছে। তুমি কি খাচ্ছ সোনাই? কি খাচ্ছ? চা খাচ্ছ? এই যে আমরা খাচ্ছি। কোথায় যাচ্ছ? আসো চা খাই। চা চা খাবা না? খাচ্ছ আবার বলছো না। এটা খাবা? এটা এই যে এটা হিসু করে দিলা, বলতে পারো না? এই মেয়ে বলতে পারো না? ছি, কি হইল?
উঠো, এখানে আসো, ভালো করছো। উঠো উঠো উঠো, তুমি হিসি করে দাও। ছি, চা খাওয়ার সময় গন্ডগোল করে দিল। প্যাম্পাস পরবা? পরবা না পরলে হবে না। তুমি সব বলতে পারো, তুমি হিসির কথা বলতে পারো না। থি দাও এখানে, থি দাও। দাঁড়াও, আমি পেন্টু নিয়ে আসি, ওখানে যাবা না, চুপ করে এখানে থাকো। তোমার পেন্টু কোথায়? পেন্টু কোথায়? দাঁড়াও, মারবো, কিচ্ছু করবা না ওখানে। এই দেখো, এটা কি আনছি তোমার জন্য। এই দেখো, এই দেখো, না না না, আসো আসো, খাও খাও, আসো আসো, খাও খাও। হুম, হ্যাঁ, এটা পেন্টু পরো। এই কান্না করছো জোর, বলে দেবে পাপ, বলে দাও তোদেরকে, পাপ বলে দাও কে। ওই দেখো এটা কে, দেখো আর একটা মিষ্টি ওখানে। মিষ্টি, তুমি আমার কাছে আসবে শোনা? আসো আমার কোলে আসো, আসো আমার কোলে আসো শোনা। তোমাকে বলিনি, ওকে বলছি। শোনা আসো আসো আমার কোলে আসো। কে ডাকে?
মাম ঘুমাই যায়।
কে ডাকে? কে ডাকে? কে ডাকে? মৌ ডাকে? মৌ তোমার কি কি হয়?
মি আসছে মি।
মৌ তোমার কি হয় বলো? পিপি।
বল মৌ।
না মাম বলো পিপি।
পিপি।
তো বন্ধুরা, আমি এখন সব কাজটা সেরে ক্যামেরার সামনে আসলাম, অত কিছু শেয়ার করতে পারিনি। আর আজকে আমার মেয়ে কেন জানি না ঘুমোচ্ছিল না, এই তো ঘুমোলো তোমার 10:25 বোধ হয়, হ্যাঁ। তারপরে আমি রান্নাঘরে গেলাম, সব কাজ টাজ করলাম, বাসন টাসন ধুলাম, ঘরটা ঝাড়ু দিয়ে জল দিয়ে ধুলাম। এখন ওই যে ওখানে খাবার নিয়ে আসছি, ড্রেসিং টেবিলের ওখানে রাখছি। তো খাবার নিয়ে এসে রাখলাম, কত টাকা হয়ে আসবে, তারপরে খাবো। তো আমি এখন ওকে একটা ফোন করবো, আর যেহেতু আমার একটাই ফোন, তাই এটা ফোন দিয়ে করতে হবে। তো বন্ধুরা, তারপরে দেখা হচ্ছে।
থাকিস রে আমার একলা।
খিদা পাইছে ওই সেই।
একটা হাই কর, একটা হাই কর না, আমার ভিডিওতে কোনোদিন হাই করিস না। হ্যাঁ।
বস।
আর ওখানে আমার মেয়ে ঘুমাচ্ছে। কি রে, আজকে তুই এটা ব্যাগ নিয়ে গেছিস? এটা ব্যাগ নিয়ে গেছিস নি?
এবার নতুন পাইলাম।
এটা কি, এটা কি?
ঠিক আছে।
কিনে না ওই হোটেল থেকে?
হোটেল থেকে দিবে, কিনে নিলাম।
তাহলে এখন আর খাওয়া যাবে না।
সকাল মেয়ে খাবে।
বাবা, মেয়ে খাবে। আর আমি কোথায় যাব?
30 টাকা নিল।
কে দিয়ে গেল? বাপিদা?
না।
বাইকের শব্দ পেলাম তো, বাইকের শব্দ পেলাম।
ওই পিন্টু দোকান বন্ধ করে গেল। ভালো দিলেই তো আছে।
তো বন্ধুরা, এখন তোমাদের দাদাভাই আসলো, দেখতেই পেলে। আর এখন ফোনের টাইম হচ্ছে গিয়ে, 1 মিনিট দেখে নিই আমি। এখন ফোনের টাইম হচ্ছে দেখতেই পেলে 12টা 39, 40-এতে সময় নেই। এখন আমরা খাবার খাবো। বন্ধুরা, তোমরা দেখো, এখন আমরা প্রায় 1টা বাজতে যাই। এখন আমরা খাবো ভাত, রাতের ভাত। এই দেখো এখানে ভাত রয়েছে, এটা পনির আলুর সবজি, আর এখানে ডাঁটা, ডাঁটা বলছি সরি, সজনে আর আলু সর্ষে দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে তোমাদের এটা পুরো নিরামিষ টোটালটাই। আর এটা তোমাদের দাদাভাই রুটি আর কি নিয়ে এসছে আমি জানি না, ওই তো। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত। হয়তো 6 থেকে 7 মিনিটের ব্লগটা হবে, তো এর বেশি হবে না। তো যেটুকুই হোক মানিয়ে গুছিয়ে দেখে নিও। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না। টাটা।